আবৃত্তি করছি পলক রচিত কবিতা তুমি আসনি। তুমি আসনি। প্রত্যেকটা বিকেল নিঃসঙ্গ আবৃত আবরণে বদ্ধ হয়েছি, তুমি আসনি। শেষ প্রহরের স্বর্ণালী আলোতে নগ্ন পায় ঘাসের শীতল কুয়াশা ডিঙিয়ে তুমি আসনি। তুমি আসনি ওই শিউলি ফুল তলায়, যেখানে সহস্র ভালোবাসা লাল টিপের মুগ্ধতায় উত্তরচ্ছদ হয়। তুমি কেন আসনি মধ্যাহ্নে তির্যক রোদে এক ফালি ছায়া হয়ে? তুমি কেন আসনি প্রবল ঝড়ে উড়ে যাওয়া মেঘ হয়ে? মরুর প্রান্তে ক্যাকটাস বংশবিস্তার পর্যন্ত একটি মহাকাল রত ছিলাম তোমার অপেক্ষায়, তবুও তুমি আসনি। তুমি আসার নাম যদি হয় ভালোবাসা, তাহলে তুমি না আসার নাম অভিমান। অপেক্ষায় অভিমানে বুকের ভেতর পাহাড় গড়ে উঠেছে, তবুও তুমি আসনি। আজ কেন এসেছো অন্য হাত জড়িয়ে? দেখতে কতটা দুবলা কামরুল চামঘাস জন্মিয়েছে আমার কবরে। সাদা কাপড়ে মোড়ানো লাশটাকে দেখতে আসুনি কেন সেদিন? কেন আসুনি দুমুঠো মাটি দিয়ে অভিমানের অবসান করতে? কল্পনায় কল্পনায় ভাবি এসব। আচ্ছা, সত্যি কি আমার মৃত্যুর সংবাদ পেয়ে তুমি ছুটে আসবে সহস্র বাধা বিপত্তিকে উপেক্ষা করে? নাকি আসবে আমার কবরে জন্মানো ঘাস আর হিজল গাছটি দেখতে?